না ঠুকলে হট করে শেখা যাবে না তারপর নিজের বেঙ্গলি ঘরের বাচ্চা দেখে সেই বাচ্চা বড়ো করে তারপর ওই বাচ্চা দিয়ে এত সুন্দর সাকসেস রেজাল্ট পেয়েছে এই ঘরের বাচ্চা ওইগুলো বাড়ি বাঙালি হয়ে গেছে তো বাচ্চা বাচ্চাদের সকলকে স্বাগত আমিন ফ্যাক নতুন ভিডিওতে আর আজকে চলে আসলাম গড়িয়াতে হোসেনদার বাড়িতে তো আপনারা অনেকদিন পরেই দেখবেন এক্সটিভ ফিচার সেট আপ তো দাদার জার্নিটা শুনবো যে দাদা এই পাখির মার্কেট ডাউন হওয়ার পরেও মার্কেটটাকে ধরে রেখেছে এখনও কন্টিনিউ পাখি করছে এক্স রোডে আর আপনাদেরকে একদম সরাসরি দাদার সাথে কথা বলাবো বেশি কথা না বলার ভালো আছি সবাই ভালো তো হ্যাঁ বন্ধুরা সবাই আসে বই ভালো আছে আর তুমি আমিও খুব ভালো আছি দাদা বলছিলাম আমি তো অনেকদিন পরে তোমাকে কাছে সেটা ভিজিট করতে এসেছি মানে প্রথমবার এসেছি একদম আমি তো অলরেডি ইউটিউব চ্যানেলে ভিডিও আবার বন্ধ করে দিয়েছিলাম তো আজকে তুমি আমাদেরকে কী দেখাবে শুরুতে আমার কাছে পুরো গোল্ডেনের কালেকশন আছে গোল্ডেন আউল লংটেল এ দুজন মোটামুটি পাবে আশব ভিতরে এসে দাও দেখাই দেখলে বুঝতে পারবে চলো এটা তোমার সেটআপ নাকি একদম আচ্ছা আগে বলছো রে কত দেখানো যাক আচ্ছা আচ্ছা এখান এখানে কি একটু নরমালি দেখাও এখানে কি আছে এখানে নরমাল এই সাইডে 30 পিয়ার আছে 30 পিয়ারই পুরো আমাদের অরিজিনাল গোল্ডেন আছে আর সোরিনারি গোল্ডেন আছে হুম আর এটা কি আছে তোমার ব্যানার এটা ব্যানার আমার মেন নামে করা হয়েছে খুব সুন্দর লাগে ব্যানারটা আর এছাড়া এদিকে কি রেখেছো এদিকে আছে ইয়েলো গোল্ডেন আছে 10 পিয়ার আচ্ছা পেয়া লং টেল পেয়ে যাবে স্টার পেয়ে যাবে রেড হেড অরেঞ্জ হেডের ওপর আর তারপরে অ্যাডমিনো লং টেল আছে দু পেয়ার মতন আর ভিতর দিকে মাস্ক পেয়ার দেখতে পাবে এই হলো সেটআপ এই চ্যানেল এদিক থেকে একটু শুরু করো কি কি রেখেছো প্রথম আমাদেরকে এটা বলবে খাঁচার সাইজটা কি রেখেছো আর পাখিদেরকে মানে কি কি পাখি আছে একটু বলো আচ্ছা এটা কি খাঁচা আছে আমরা দেখছি শুরুতে এটা পেয়ে ফস্টার পেয়ার আছে বেঙ্গলির আচ্ছা আচ্ছা এখানে পনেরো খোপ আছে খাঁচার মাপ আছে এক দেড় দুই আচ্ছা একটু হাতে রাখাবে এই যে এখান থেকে এখানে প্রপার এক ফুট আছে এপাশ থেকে এখানে আছে দেড় ফুট আর ব্যাগটা আছে দু ফুট আর এখানে দুই ইঞ্চির গ্যাপ রেখেছি ডবল মিস করা আছে যাতে পাখি নিচের খাবারগুলো না খেতে পারে আচ্ছা এ ডবল জেল করেছো হ্যাঁ ডবল জাল করেছি পুরো সেটা পুরো ডবল জল করা আছে আচ্ছা সুবিধা বলছি যে বন্ধুরা পাখি করছে তাদেরকে কি ডবল জেল করতে বলবে না সিঙ্গেল জেল করতে বলবে আমার মন বলে যে আমি যে আগে সিঙ্গেল জাল ছিল আমার এখানে সিঙ্গেল জাল আছে তো তুমি দেখেছো সিঙ্গেল জাল থেকে আমার বলে যে দুটো পয়সা খরচা হোক ডবল এটে করাটা বেস্ট

এখানে তিনটে অর্ডিনারি আছে আছে আর একটা ইয়েলো আচ্ছা এদেরকে ট্রিটমেন্ট কি করছো এখন এই অল্প বয়সে ছোট বয়সে মেন কথা হচ্ছে সব ফুটটা তুমি যদি রেগুলার দাও সব ফুটের সঙ্গে আমি আর একটু হজমের ওষুধ তোমার আর কিচ্ছু লাগবে না এখন পাখি যা বাজার তুমি দামি ওষুধ খাইয়ে তুমি পাখি দিয়ে পয়সা তুলতে পারবে না নরম খাবারটা রেগুলার ডিম চিড়ে রেগুলার দেওয়ার চেষ্টা করো আর অ্যাম্বি প্লেস আর হজমের ওষুধটা কন্টিনিউ চালিয়ে দিও পনেরো দিন বয়স পর্যন্ত বাচ্চার তারপরে এদিকে আমরা আরও কিছু দেখাচ্ছি প্রোগ্রেস এসব দিন চালা আছে এখানে ঘরে বাচ্চা আছে নাকি মোটামুটি এইটি পার্সেন্ট ঘরে বাচ্চা আছে বাচ্চার ডিম কিছু ডিমে ব্লাড চলে এসেছে আজকালের মধ্যে ফুটবে এখানে তিনটে অর্ডিনারি গোল্ডেন আছে অর্ডিনারি গোল্ডেন আছে আচ্ছা ইয়েলো গোল্ডেন দেখাচ্ছি এক জায়গায় ছটা বাচ্চা ফুড়িয়েছে একদম আমার খাইয়ে বঙ্গলি স্যার আমাদের ফার্স্ট ফেজ গ্রুপ সাবকোটে ভালো পেয়ার এদিন আমাকে সে কেউ কেওBengali কোনদিন পাবে না কারণ বেঙ্গলি আমি হট করে সেল করি না আমি আমার ইয়েলো গোল্ডেন দেখাচ্ছি এদিকে কি আছে লোনো এটা কি প্যারট ব্লু ফেজ আছে

পাঁচটা একটা বাকি ড্যামেজ হয়ে গেছে খুব সুন্দর বাচ্চা হয়েছে দেখার মতন বাচ্চা হয়েছে আর তো বাচ্চা বারো হয়ে গেছে সেগুলো অর্ডিনারি আছে না ইলো আছে এগুলো অর্ডিনারি আছে এগুলো পাশের ঘরের ডবল ফ্যাক্টরি বাচ্চা রয়েছে

এই যে এখানে দুটো ইলো গোল্ডেন আচ্ছা কি আর বলো এখানে ইয়েলো গোল্ডেনের দুটো বাচ্চা বের হয়েছে ইয়েলো গোল্ডেনের বাচ্চা হুম বাহ আদের বয়স কি আর ইয়েলো গোল্ডেন এর এইগুলো সবে এখন 2 মাস হইছে আর এখানে বেঙ্গলি বাচ্চা আমি রেডি করছি পরে বাচ্চা চলে যেন সব আচ্ছা বেঙ্গলি বাচ্চা চলেছে যাচ্ছে হুম ছড়া বাচ্চা আছে খুব সুন্দর হইছে আর আর এখানে দেখাবো এখানে পাঁচটা বাচ্চা বের হয়েছে আচ্ছা অর্ডিনারি আছে নাকি আছে অর্ডিনারি বাহ দাদার ঘরে সত্যি পুরো পুরো লোক কি এসে গেছে প্রতিটা ঘরে বাচ্চা এই ঘরে তিনটা বাচ্চা আছে ওইদিকে ঘরে বাচ্চা বের হয়ে গেছে কিছু হ্যাঁ প্রতিটা ঘরে বাচ্চা অনেক ভাবে দেখানো সম্ভব নয় এখানে তো বাচ্চা রাখো এই ঘরে চারটে বাচ্চা

কিছু কিছু কলিং থেকে আলাদা করা হয়েছে এমন কিছু কিছু ঘর আছে যেগুলো শুধু মেল শুধু ফিমেল মিলেই বাচ্চা তুলছে এখানে বহু ভালো যেমন এই ঘরে পাখিটা যে বেঙ্গলি ডিমটা আমি ছেলেছি এই ঘরে দুটো দুটোই আমার মেল পাখি মেল পাখি পাঁচটা কথা বাচ্চা তুলেছে বাবা আচ্ছা প্রথমবার কি ডিম নষ্ট করে ফেলিনি বা এরকম কোনো ব্যাপার হয়নি সমস্যা আমার আগের বছর হয়েছিল আর মোটামুটি এবছর আমার এখনও সেই ক্ষতিটা আমার এখনো হয়নি তবে আমি সবকে ডিম ছাড়ার আগে আগে কিছু বেঙ্গলি ডিমকে দিয়ে তাই বসিয়ে নিই আচ্ছা এটা আমার সকলে শুনেছিলাম যে বেঙ্গলি নাকি একবার বেঙ্গলির বাচ্চা মানুষ করলে আর নাকি দ্বিতীয়বার বাচ্চা মানুষ করে এটা কি সত্যি একদম ভুল কথা একদম ভুল কথা একদম ভুল কথা কারণ কার ঘরে কি হয়েছে বলতে পারবো না আমার নিজের এক্সপিরিয়েন্স দিয়ে বলছি আমার ওই পাশে যে পেয়ারের ঘরটা আছে আর আমি দেখাতে বলবো এখানে লেখা আছে প্রথমবারে দশ তারিখে নয় ছেলে বেঙ্গলি চারটে বাচ্চা তুলেছিল এই পাখিটাই এবছরে সেকেন্ড খেলাতে গোল্ডেনে চারটে বাচ্চা তুলেছে আমি বাচ্চা বড় হয়ে গেছে ওরকম কোনো প্রবলেম হয় না হ্যাঁ কিছু কিছু বেঙ্গলি ফল্ট করলে সেটা আলাদা ব্যাপার দশটার মধ্যে দুটো বেঙ্গলি ফল্ট করে সবার ঘরেই হয় কিন্তু বাচ্চা তোলে না এমন কোনো কথা নেই তো পুরোপুরি দেখতে পাচ্ছি স্ট্যাপটা পুরোপুরি আধুনিক স্ট্যাপ তোমার ঘরে দেখতে পাচ্ছি আমি আচ্ছা এদেরকে স্নান করানোর জন্য কি বড় জায়গায় জল দেওয়া হয় নাকি কাপে না ওই যে কাপ ভর্তি করে দেওয়া আমার জলটা দেখা তোমার দেখাতে বলবো হ্যাঁ দেখা আমি কাপে কিন্তু জল অল্প দেই না পুরো ভর্তি করে জল দিয়েছি বেঙ্গলে স্নান করা হলে ওরা এই জলে স্নান করে কি বারো মাস যায় এখানে মানে অটো ফ্রিটার দেখতে পাচ্ছি ভিতরে গিটের বাড়ি দেখতে পাচ্ছি আর এদিকে ছোট স্ক্রিলের থালা খুব সুন্দর ভাবে এমন মনের মতন হয়েছে এরকম একটা সেট থাকলে তারপর বিশেষ করে আমার খুব ভালো লাগে আচ্ছা এখানে আমরা যে এই এই যে এই যে পাখিগুলো দেখতে পাচ্ছি তোমাদের পাখিদের এত এত পাখি তো মাঠ এইভাবে দেখাতে পারছি না বন্ধুদেরকে দূর থেকে দেখাচ্ছি যে সেরেক্টটা দেখতে পাচ্ছি আমরা এখানে টোটাল কত বিশ পাখি আছে এখানে আছে ছত্রিশ পেয়ার আছে বেঙ্গলি ছত্রিশ পেয়ার বেঙ্গল এটা সকলের ফার্স্ট করছে তাই তো সবাই ফার্স্ট সবার ঘরে ডিম বাচ্চা সব ঘরে আছে আচ্ছা আচ্ছা তুমি যে কোনো ঘর বললাম যে সেই ঘরটা তোমাকে দেখাতে পারবো এমন নয় যে আমি আমি করে দেখাবো তুমি যেটা হাত দেখাবে সেই ঘর থেকে আমি ডিম বাচ্চা দেখাতে পারবো আচ্ছা সুন্দর দেখো বন্ধুরা এই হলো সেটার দাদা এই একটা পার্ট সেই একটা পার্ট আর এদিক থেকে ঘুরে এই একটা পার্ট টোটাল তিনটে পার্ট আছে কোনো চুরি নেই আর সামনে একটা পার্ট দেখো বন্ধুরা কোনো দুঃখছুরি নেই এখানে কত বেঙ্গলি কত গোল্ডেনের বাচ্চা দেখতে পাচ্ছি তো চলো দাদার এত বড় একটা ভিডিও সেই জন্য করে আমি দ্বিতীয় পার্ট করছি পার্ট টুতে দেখা যাবে দাদার ওই ঘরের ওই পার্টের সেটারটা